আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SM Shapla's Kitchen আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মাছ দিয়ে কাঁচা কলার তরকারি। এখানে একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আদা, রসুন, একটা পেঁয়াজ এবং কাঁচা বাদাম একসাথে পেস্ট করে নেব। এরপর প্যানে তেল দেব। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এবং আগে থেকে কাঁচা কলা কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা একটু সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব কয়েক মিনিট পর। কলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলো তুলে এক সাইডে রেখে দিব। প্যানে আরও কিছুটা পরিমাণ তেল দিব এবং পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা 2 মিনিট ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলার মিশ্রণটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁচা কলাগুলো। পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব, যাতে ফ্লেভারটা ভালো লাগে, কাঁচামরিচের ফ্লেভার। ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব কয়েক মিনিট।
রান্নাটা আমার মোটামুটি প্রায় হয়ে এসেছে। Kacha Kolar Torkari এভাবে আগে কে কে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আরও কীভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।